অনবরত বৃষ্টি, তার উপর বিভিন্ন ড্যাম থেকে জল ছাড়ায় রাজ্যের কয়েকটি জেলায় তৈরি হয়েছে বন্যা পরিস্থিতি। বিপর্যস্ত জনজীবন, ভেঙে পড়েছে মাটির বাড়ি, ক্ষতিগ্রস্ত হয়েছে বহু মানুষ। সেই সকল ক্ষতিগ্রস্ত মানুষদের আগেই সাহায্য করা হয়েছে প্রশাসনিকভাবে। তবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে জেলা তৃণমূল ও ব্লক তৃণমূল কংগ্রেসের ব্যবস্থাপনায় আবারও দুর্গতদের ত্রাণ বিতরণ করা হলো শনিবার dubrajpur ব্লক তৃণমূল কার্যালয়ে। birbhum-এর বিভিন্ন ব্লক এলাকায় ক্ষতিগ্রস্ত মানুষদের পাশে জেলা তৃণমূল কংগ্রেস দেওয়া হচ্ছে ত্রাণ। dubrajpur ব্লকের ক্ষতিগ্রস্ত মানুষদের ত্রাণ বিতরণ করা হলো birbhum-এর জেলা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে। dubrajpur ব্লক এলাকায় দু হাজারটি ক্ষতিগ্রস্ত পরিবারের মধ্যে এদিন সাতশোটি পরিবারকে খাদ্য সামগ্রী তুলে দেওয়া হয়। আগামী দিনে বাকিদেরও ত্রাণ দেওয়া হবে বলে জানিয়েছেন সভাধিপতি। দুর্গতদের সাথে কথা বললেন জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখ। সেই সঙ্গে তাদের হাতে তুলে দিলেন ত্রাণ। ব্যবস্থাপনায় dubrajpur ব্লক যুগ্ম আহ্বায়ক রফিউল খান, অরুণ চক্রবর্তী। উপস্থিত ছিলেন জেলা পরিষদের সদস্যা মুনমুন ঘোষ সহ তৃণমূলের অন্যান্য নেতৃত্ব।
দেখুন, এই বন্যা যে পরিস্থিতি, এরিয়া যে প্লাবিত হয়েছে, এর জন্য আমাদের প্রশাসনিক স্তরে প্রথম দিন থেকে ডে ওয়ান থেকে প্রত্যেকটি পরিবারকে হেল্প করা হচ্ছে পঞ্চায়েত সমিতি বা বিডিও সাহেবের মাধ্যমে এবং গ্রাম পঞ্চায়েত দায়িত্বে যারা আছেন, অঞ্চলের প্রধান থেকে শুরু করে অঞ্চলের এনএস সেক্রেটারি যারা আছেন তাদের মাধ্যমে প্রত্যেকটি গ্রামে গ্রামে বাড়িতে বাড়িতে ডিস্ট্রিবিউট করা হয়েছে আগেই, এমনকি বেবি ফুড পর্যন্ত। তারপর আমার দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে birbhum জেলা কমিটির উদ্যোগে আমরা কয়েকদিন থেকে প্রত্যেকটি এরিয়া ভিজিট করছি এবং সেই এরিয়া আমাদের ব্লক প্রেসিডেন্ট যারা আছে, যারা এরিয়ার দায়িত্বে আছে, গ্রাম পঞ্চায়েত অঞ্চল সদস্য, তাদেরকে সঙ্গে নিয়ে এবং জেলা কোর কমিটির সঙ্গে গিয়ে প্রত্যেকটি এরিয়াতে গিয়ে আমরা চাল দিচ্ছি দশ কেজি করে, আলু দিচ্ছি পাঁচ কেজি করে, মুড়ি দিচ্ছি চার কেজি করে, চিড়ে দিচ্ছি দু কেজি, চিনি দু কেজি, পেঁয়াজ দু কেজি, গুড় দু কেজি, সর্ষের তেল এক কেজি, মুসুর ডাল এক কেজি, হলুদ এক প্যাকেট, লঙ্কা গুঁড়ো এক প্যাকেট, লবণ এক প্যাকেট, জিরে গুঁড়ো এক প্যাকেট, চা এক প্যাকেট, বিস্কুট পাঁচ প্যাকেট, হরলিক্স পাঁচশো গ্রাম এবং কেক পাঁচটা করে প্রত্যেকটি পরিবারকে তুলে দেওয়া হচ্ছে। মানে কেক, হরলিক্স, বিস্কুট বেবি ফুডের জন্য দেওয়া হচ্ছে, যাতে পরিবারগুলো ভালো থাকে এবং তাদের এই দুর্দশার মধ্যে তাদেরকে হেল্প করতে পারে। এটা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে এটা আমরা করছি। birbhum জেলার প্রত্যেকটি ব্লক ভিজিট করছি। আজকে যেমন কঙ্কালীতলাও দিয়ে এসেছি, নানুর বিধানসভা, এরপর dubrajpur, এরপর সিউড়ি যাব। এখানে আমাদের birbhum জেলার কোর কমিটির আহ্বায়ক বিকাশ দাও ছিলেন, তো এখানে তিনিও ডিস্ট্রিবিউট করেছেন। এরপর সিউড়ি উনি আগে চলে গেছেন, এরপর আমি ওখানে যাব।
আমাদের খুব সুবিধা হলো একটু দেয়াতে, খুব উপকার হলো।
পাওয়া যাচ্ছে, ভালো উপকার লাগবে। গরিব মানুষরা পেলে জীবনটা বাঁচবে, যেটুকু হোক।